এখনই আপনাদের সামনে চলে আসবে 4,90,000 টাকায় একটা টয়োটা কোম্পানির গাড়ি। টয়োটার একটা গাড়ি বাইকের দামে মাত্র 4,90,000 টাকার। এই যে গাড়ি চলে আসছে, দেখেন একটা গাড়ি প্রাইভেট কার, 5 সিটার গাড়ি, এলপিজি করা আছে, অটো গিয়ারের গাড়ি। রিয়াজ ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
যান গাড়ি টান দেন। এটাই কি সেটা?
এটাই সেটা
যারা 5 লাখ টাকার নিচে গাড়ি খুঁজতেছে তাদের জন্য চলে আসলো টয়োটা স্টারলেট রিফ্লেক্ট।
খুঁজতেছে রিফ্লেক্ট
গাড়ি কেমন ভাই?
First class.
First class. আবার এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটরও আছে। 5 লাখ টাকার নিচে যাদের বাজেট, যাদের অটো গিয়ারের গাড়ি লাগবে, যাদের আপনার এই যে গ্লাস টাস সব অটো লাগবে, চাপ দিবেন এই যে গ্লাস নামে যাবে, চাপ দিবেন আবার গ্লাস উপরে উঠে যাবে। মাত্র 4,90,000 টাকায় একটা টয়োটা কোম্পানির গাড়ি। আর কিভাবে চলে দেখেন, মনে হয় যেন বিমান উড়তেছে উড়তেছে উড়তেছে।
আপনি রেস করতে পারবেন, রেস।
আস্তে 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 বড় ভাই আস্তে। এটার দাম 4,90,000 টাকা। এটা কিন্তু কোটি টাকার গাড়ি না। আস্তে আস্তে চালান, এত জোরে চালায়েন না।
হরেনটা কি, হরেনটা কি দেখছেন?
হ্যাঁ, হরেনটাও জটিল। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দেন।
জটিল
আর 5 লাখ টাকার নিচে কাদের গাড়ি লাগবে বলেন? টয়োটা কোম্পানির এই গাড়িটাই আপনারা আরো 10 বছর চালান না, কিচ্ছু হবে না। Starlet reflect, auto gear, AC আছে, এরপরে আপনার এলপিজি করা আছে। 5 লাখ টাকার নিচে একটা জাপানি গাড়ি। ভাই লোগোটা কই? এই যে টয়োটার লোগো দেখছেন? এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে। এলপিজি যদি খুইলা বিক্রি করে ফেলান, দেখেন না 50,000 টাকা তো এলপিজি করতেও লাগে।
লাগে।
কাগজপত্র 27 সাল, 2027 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। 27 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, 27 সাল পর্যন্ত আর আপনার কাগজ করতে হবে না। তো এটা যদি কেউ নেন, আমি বলবো মোটরসাইকেলের দাম, মোটরসাইকেলের দাম ভাই 4,90,000 টাকায় প্রাইভেট কার, জাপানি গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি। যাদের বাজেট কম, খালি কম কম টাকায় গাড়ি দেখান, তাদের জন্য রিয়াজ কার সেন্টারের রিয়াজ ভাই নিয়ে আসে একটা চমৎকার স্টারলেট রিফ্লেক্টর গাড়ি। টান দেখে আমি মুগ্ধ। ওরে বাবা, পিছনে কিন্তু আপনার ওই যে দেখেন কত দামি দামি গাড়ি পিছনে ফালায়া রিয়াজ ভাই সামনে এসে পড়ছে। বামে দেখেন, বামে। আমরা একটু গাড়ি থেকে নামবো এবং বাকিটা গাড়ি থেকে নাইমা বলবো। তবে গাড়ির দাম কিন্তু আগে বলে দিছি 4,90,000, 4,90,000 টাকায় টয়োটা স্টারলেট।
কালারটা কি জানেন দাদু? কালারটা কি দাদু জানেন? Mica blue, mica blue, mica blue কালারটা 100% কাজ করে ভাইয়া।
কালারটা কি? মিকা ব্লু, আবার মিকা ব্লু। ভাই অ্যান্ড্রয়েড প্লেয়ার কি কাজ করেনি? দেখছেন গাড়ির মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
নাগামাসি, নাগামাসি অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ, ভিতরে পিছনে কিন্তু আপনার ক্যামেরাও আছে।
হ্যাঁ,
যদি কারো বাজেট থাকে 5 লাখ টাকার নিচে, আর যদি কারো লাগে টয়োটা কোম্পানির গাড়ি, তাহলে এইটাই নিয়ে যান বাড়ি। কাগজ আপনার 27 সাল পর্যন্ত আপলোডেড আছে, 2027 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট এবং সিসি
1331
1331। আপনি এসি চলতেছে কিন্তু, এসি চালায় শান্তি পাবেন। এই গরমের দিনে কিন্তু এসি যদি পারফেক্ট না থাকে আপনি গাড়ির মধ্যে বসে বসে ঘামবেন।
এলপিজি করা, খুব দারুণ একটা গাড়ি ভাই।
এলপিজিও করা আছে, তাহলে এলপিজি সহ একটা গাড়ি ভাই 4,90,000 টাকায় কেমনে দেন রিয়াজ ভাই?
বিষয়টা আমি আমার শোরুম থেকে আমি নিয়ত করছি সবারে কম টাকা গাড়ি দিব, আমি ব্যবসা কম করব, কিন্তু মানুষ আমার শোরুম থেকে গাড়ি নিয়ে যখন 1000, 2, 4000, 5000 লোক হয়ে যাবো, এই 5000 লোকের থেকে আমি সবসময় মনে করেন গাড়ি বেচতে পারবো ওদের মাধ্যমেই।
তাই গাড়ি আগে কাস্টমার তৈরি করবেন।
হ্যাঁ
আচ্ছা, 4,90,000 টাকার গাড়ি, আবার বলতেছি 4,90,000, 4,90,000, 4,90,000। গাড়ি কিন্তু আপনার auto gear, all option auto, এবং এটা কিন্তু আপনার এলপিজি কনভার্সন করা আছে। টয়োটা স্টারলেট রিফ্লেক্ট, এটা কিন্তু স্টারলেট সলিল না, সলিলের দামে রিফ্লেক্ট।
চলে না রিপ্লাই।
এবং যদি কেউ আমাকে জিজ্ঞেস করেন যে 5 লাখ বাজেটে কোন গাড়িটা কিনলে আমি আরো 2, 4, 5 বছর টেনশন ফ্রি চালাইতে পারবো, তাহলে আমি বলবো এই গাড়িগুলা, টয়োটা স্টারলেট রিফ্লেক্ট। আপনি এইটা না নেন বা অন্য জায়গা থেকে নেন, কিন্তু স্টারলেট রিফ্লেক্ট গাড়িগুলো হচ্ছে 5 লাখ টাকা বাজেটের মধ্যে টয়োটার বেস্ট গাড়ি, কারণ এই বাজেটে আপনি অন্য মানে এত ভালো গাড়ি পাবেন না।
আমি হাসান ভাই বলবো, হাসান ভাই আপনি একটু চালান গাড়িটা, আপনি চালায় একটু ফিল করবেন, তারপর আপনি কইবেন যে গাড়িটা কি অবস্থা।
থামছেন? তাই আমার চালাইতে হবে,
গাড়ি এসি গিয়ার এভরিথিং ওকে, গাড়ি দেখছেন গাড়ি কোনো একদম স্মুথ।
কোনো কাপাকাপি নেই।
আপনি একটু চালাবেন, তারপর গাড়িটা একটু দেখাবেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আগে একটু গাড়ি থেকে আমি আগে গাড়িটা দেখাই সবাই।
দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ, তাহলে যাদের বাজেট কম আছে লকটা খুলে দেন। যাদের বাজেট কম, হ্যাঁ, যারা চাচ্ছেন যে আমি একটা কম টাকায় টয়োটা কোম্পানির গাড়ি কিনবো, তারা এই গাড়িটা এসে নিবেন।
দাঁড়ান দাঁড়ান।
এবং আমার মনে হয় যারা নাকি টয়োটা কোম্পানির উপরে আস্থা, যাদের বাজেট কম, তারা এই 5 লাখ টাকার নিচে 4,90,000 টাকার গাড়িটা নেন। গাড়ি আলহামদুলিল্লাহ যতটুকু দেখলাম ভালোই মনে হয়েছে। এরপর বাকিটা আমি চালাবো। তবে এই গাড়িটা আপনার 97 মডেল, দেখেন এখনো পর্যন্ত পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, দেখেন 97 মডেল, এবং এটার মধ্যে কিন্তু হিটারও আছে।
এই গোল্ড সিলিন্ডার তো এলপিজি করা গোল্ড সিলিন্ডার, তাও আবার গোল্ড সিলিন্ডার।
ঢাকা মেট্রো গ, এলপিজি করা আছে। 4,90,000 টাকার মধ্যে আপনার একটা গাড়ি, এটা আবার এলপিজিও কনভার্সন করা আছে, কাগজপত্র ফুল আপডেট। রিয়াজ ভাই, চাকা অত দেখা যায় ফ্রেশ।
হ্যাঁ ভাই, চাকো ফ্রেশ ভাই, এই যে নিচে।
আচ্ছা, এলপিজি কোন জায়গায় রাখছে, কোন চিপের মধ্যে? ও এখানে এই যে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে আপনার এলপিজি করা আছে।
হ্যাঁ
তাহলে এলপিজি করা আছে যেহেতু, তার মানে হচ্ছে আপনি তেলে এবং গ্যাসে মাইলেজও পাবেন ভালো। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা এটা একটু কমেন্টসে বলে দেন। এমনকি আমি চালাইতাম।
আপনি চালান,
ওকে, তাহলে রিয়াজ ভাই আপনি এবার ওই পাশে বসেন, আমি একটু পিছনে দেখাই। কম বাজেটের গাড়ি, ছোট গাড়ি বইলা ভাই যে জায়গা কম, বিষয়টা এরকম নাই। দেখেন এ পাশেও কিন্তু আপনার জায়গা আছে, পিছনে তিনজন, সামনে দুইজন বসতে পারবেন। সামনে থেকে একটু দেখাই দিই গাড়িটা। মাত্র 4,90,000 টাকায় টয়োটা কোম্পানির গাড়ি, Toyota Starlet Reflect. Okay, papers আছে 27 সাল পর্যন্ত। তাহলে এবার আমি একটু চালাই। রিয়াজ ভাই নেন, আপনি এবার একটু ক্যামেরাটা ধরেন। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি শুধু ফিলটা বলবেন গাড়ির কিরকম, ফিলটা কিরকম।
গাড়ির ফিলটা কেমন? আচ্ছা ঠিক আছে, গাড়ির ফিল বলতেছি, চালাই লই। ওকে,
হরন বাজে হাসান ভাই,
বাজে,
এসি চলে?
এসি চলতেছে,
ও
যারা নাকি টয়োটা কোম্পানি বাইরে গাড়ি কিনবেন না কিন্তু বাজেট কম, তাদেরকে অনেকে বলে কি ভাই অমুক নেন তমুক নেন সমুক নেন, 5 লাখ টাকার ভিতরে আপনি টয়োটার গাড়ি পাইবেন না ভালো। আমার মনে হয় এটা যদি কেউ এসে দেখে তাহলে তার ধারণাটা একটু হলেও চেঞ্জ হবে যে আমি টয়োটা কোম্পানির গাড়ি চালাইতেছি।
সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ দাদা দেখেন না, গাড়ি কিন্তু এসি সহ চালাইতেছি, এসিও চলতেছে, গাড়িও চলতেছে।
এসিও চলে,
আর এটা কিন্তু আপনার এখন কি এলপিজিতে চলতেছে দাদা?
এলপিজিতে চলতেছে,
এলপিজিতে চালাইতেছে। তো এটা নিয়ে আপনি কিন্তু চাইলে সারা দেশ ঘুরতে পারবেন, কারণ এই নাম্বার প্লেট দিয়ে আপনি বাংলাদেশের 64টা জেলার যে কোনো জায়গায় যান যাইতে পারবেন। আর কাগজ কিন্তু 27 সাল পর্যন্ত মনে হয় আপডেট না, কাগজ আপডেট আছে।
আপডেট। হ্যাঁ
1331 সিসির গাড়ি তো আপনার এসি মোটামুটি ভালোই চলতেছে, কোনো সমস্যা নাই। আর এই গাড়িটা দেখার জন্য আপনারা আসবেন হচ্ছে ঢাকা তেজগাঁও 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, ওই মসজিদের পাশে রিয়াজ ভাইয়ের শোরুমে, রিয়াজ কার সেন্টার। রিয়াজ ভাই আমার চালাইতে দিছে, আমি মোটামুটি গাড়িটা একটু চালাইলাম। ভাই একটা কথা মনে রাখেন, যত গুড় তত মিষ্টি।
তত
বাজেট কত?
5 লাখ।
4,80,000। এখন আপনি সরি 4,90,000, 4,90,000, 4,90,000 টাকার মধ্যে আপনি একটা টয়োটা কোম্পানির গাড়ি, আবার এলপিজি করা, কাগজ 27 সাল, মানে সবকিছু যদি মিলান তাহলে সবকিছু মিলায় আমি বলবো এই বাজেটে বেস্ট গাড়ি, এই বাজেটে এর থেকে বেটার গাড়ি পাওয়া সম্ভব না। ক্যামেরা কি ঠিকঠাক মতো ধরছেন নি? জায়গা মতো আছে?
হ্যাঁ ধরছি ভাই, আমি জায়গা মতন রাখছি।
তাহলে এবার একটু জোরে চালাই।
এই দেখেন, দেখেন আপনার গাড়ি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, যা জিনিসগুলো সব অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই।
গাড়ির মধ্যে আবার অ্যান্ড্রয়েড, আচ্ছা
আবার আপনি চাইলে এই যে ছোট্ট একটা লুকিং ইয়া মিরর গ্লাসের ভিতরে ছোট্ট একটা গ্লাসও দিয়ে দিছে।
লুকিং গ্লাসের মধ্যে আবার একটা ছোট ইয়াও আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট আরেকটা গ্লাস আছে, যেটা হলো দেখতে খুব সুন্দর, ভিতরে সিলিংটাও কিন্তু খুব অসাধারণ।
ওকে ভাই, এই যে সামনে কিন্তু কোটি টাকার বাস আছে, এইটার পিছনে ফালাই যায় গিয়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে
টেকনাফ থেকে তেতুলিয়া চলে যাবেন এই গাড়ি। দেখেন হাসান ভাই নগদের উপরে স্পিড উঠালাইছে।
দেখি একটু এদিকে এদিকে ধরেন,
হ্যাঁ ধরছি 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 ধরছি, হ্যাঁ চালান, টান দেন।
ধরছেন? চালামু দিব, টান দিব আরো, রাস্তা কিন্তু ফাঁকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, ফোন আসা শুরু হয়ে গেছে, ফোন বাজতে থাকুক। আমরা চাই স্বপ্নগুলো পূরণ করব সাধ্যের মধ্যে, অল্প টাকার মধ্যে, ঠিক আছে?
জি।
আপনার বাজেট কম হোক, আপনি যেন একটা প্রাইভেট কারের মালিক হইতে পারেন, আপনি যেন একটা গাড়ির মালিক হইতে পারেন, আপনার কাছে যেন 4 চাকার গাড়ি থাকে, এই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা আগাইতেছি। তো দেখতে দেখতে কিন্তু পুরো হাতিরঝিল চক্কর মাইরা ভালাইলাম। এখন আবার আরেকটা আইল্যান্ড আইছে, একটু ব্রেক করি। ব্রেকটাও মোটামুটি স্মুথ স্মুথ ব্রেক।
তবে কি হাসান ভাই জানেন, তবে আমি একটা কথা বলবো আপনাকে, কথাটা না বললে নয়, যেটা হলো অনেকের কাছে কিন্তু টাকা থাকে, টাকা খরচা হয়ে যায়।
ইয়াজ ভাই বলেন।
আপনি কি করে, আরে ভাই আপনি গাড়িটা কিনা থুয়ে দেন, আপনি কখনো যদি চালাইলে চালাইলেন, নিজে একটু ফিল নিলেন, কিন্তু দেখা গেল যে আপনার টাকাটা তো খরচা হইলো না, গাড়ি রয়ে গেল, কিন্তু এটাই কিন্তু একটা মজা।
আচ্ছা,
ফ্যামিলি একটু ঘুরলেন গেলেন মাঝে মাঝে, একটা বাইক চালাইতে গেলে তো তেল খরচা, এটা প্রয়োজন।
প্রয়োজন প্রয়োজন ভাই, আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, বেড়াইতে যাবেন, অসুস্থ মা বাবারা অনেক সময় এদিক থেকে ওদিকে নিবেন, তো প্রাইভেট কার দিয়ে নিলে আপনার হবে কি, গাড়ি দিয়ে নিলে আপনার একটু আরামে যেতে পারলো।
হ্যাঁ,
এসি চলতেছে, সিএনজির মধ্যে তার এসি নাই, সিএনজি দিয়ে কোথাও গেলে তো এসি চালাইতে পারবেন না, বাট এই গাড়ির মধ্যে এসিও চলতেছে, আপনি আরাম আরামে ঠান্ডায় ঠান্ডায় যে কোনো জায়গায় যেতে পারবেন।
আরামে যেতে পারলেন এসিতে। হ্যাঁ হ্যাঁ, নিজের একটা গাড়ি হলো কম টাকার ভিতরে,
হ্যাঁ, তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা দেখলেন। 4,80,000 টাকা, সরি 90, বারবার খালি 80 আয় পড়তেছে মুখ দিয়া, 4,90,000। রিয়াজ ভাই বলছে ভাই 90-এর নিচে দিতে পারব না, 5 লাখ 20 30 চায় লাভ নাই, 4,90,000 টাকা দাম দেন, আমি ইনশাল্লাহ সবাইকে মানে গাড়িটা বুঝাই দিতে পারবো। তবে দাম কম আছে, 4,90,000, স্টারলেট রিফ্লেক্ট, আপনার মাত্র কি বলে 100 টাকার 130 টাকার তেল ঢুকায় আপনি মোটামুটি ভালোই চালাইতে পারবেন, মাইলেজও কিন্তু ভালো পাওয়া যায়।
মাইলেজ ভালো দিব। আর এলপিজি করা তো, এলপিজি মনে করেন আপনার এগুলো অনায়াসে খুব ভালো যায়, এবং কি আপনার গাড়ির সার্ভিসটা ভালো পাবেন, গাড়ি এভরিথিং এভরিথিং ওকে।
হ্যাঁ, এলপিজি করা আছে। ওকে, ঠিক আছে, ভালো থাকেন, আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।